আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে MTC Media Mohammad Anwar Hossain Titu আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। 5 নং চরমোনাই ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, মোল্লাপাড়া, চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা কারি মোহাম্মদ আলী সাহেব এর বাড়িতে মোহাম্মদ হাসন এর স্ত্রী হাসিনা বেগমের থাকা ঘরে আনুমানিক রাত 3টা 30 মিনিটের সময় বিদ্যুৎ সার্কিট শর্টে আগুন লেগে ঘরটি পুড়ে ছাই ছাই হয়ে গেছে। এই দুইটি ঘরের ভিতরে একটি ঘর সরকারি অনুদানের ঘর, কোনো মানুষজনের ক্ষতি হয়নি। তবে ঘরে যত মালামাল ছিল সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। বিশেষ করে চরমোনাই ফাল্গুনের মাহফিলে আগত কাফেলা ভাইদের কাফেলার কিছু মালামাল এই ঘরে ছিল, প্রায় 1 লাখ টাকার মতো দাম হবে জিনিসপত্রের, সেগুলো কিন্তু পুড়ে পুড়ে গেছে। সর্বদিকের কথা হলো, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে ঘরে যত মালামাল ছিল সমস্ত মালামাল পুড়ে গেছে। স্থানীয় আশেপাশের লোকজন খবর পেয়ে তাৎক্ষণিক পানি সেচ দিয়ে এই ঘরটির আগুন নিভানোর কার্যক্রম চলতেছিল। প্রিয় দর্শক, চরমোনাই ইউনিয়ন চরমোনাই শায়েখগঞ্জের চরমোনাই মাদ্রাসার সঠিক খবর পেতে চাইলে লাইক পেজে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলে সাথে থাকুন। এমটিসি মিডিয়ার পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজ তারিখ 8/9/2022, রোজ বৃহস্পতিবার।